আজকে আগারগাঁও নির্বাচন অফিসের সামনে থেকে সেই ভাইরাল কেক খাওয়ার জন্য চলে গেলাম। যদিও একটু দেরি হয়ে গেল, যার কারণে মনির ভাই বা সিমি আপু তাদের কাউকে পেলাম না। যাই হোক, তারপরেও অন্যান্য কেকের জন্য চলে গেলাম যে দেখি কোথায় কি আছে। এখানে চায়ের সাথে অনেক ধরনের খাবারও আছে। এই আচারগুলো অসাধারণ ছিল, বিভিন্ন ধরনের মিক্সড আচার ছিল। চালতার আচারটা একটু বেশি ভালো লাগছিল, পাঁচ মিশালি আচার, দশ মিশালি আচারও ছিল ওদের এখানে। এই যে কালারটা যদিও খুব ভালো আসছিল না রাতের কারণে, তো এটা ভালো লাগছিল। তার সাথে আমরা আরও অনেক কিছু ট্রাই করছিলাম। এই যে কেক, এই আপুর কাছ থেকে আমার যেহেতু চকলেট কেক একটু বেশি পছন্দ, এই জন্য আমি চকলেট কেকটা নিয়েছিলাম। এই যে পার পিস একশো টাকা। তো আমার কাছে খেতে কেকগুলো বেশ ভালোই লাগছিল, অ্যাজ ইউজুয়াল প্রাইসের সাথে বেশ মানানসই। আমার কাছে টেস্ট সব কিছুই ভালো লাগছিল। তো যদিও আমি এখানকার কেক, এই মনির ভাইয়ের কেক এর আগেই খেয়েছি, তারপরে এটা আরেকবার আসলাম। আর এখানে হচ্ছে দোসা, তো এটা এত সুন্দরভাবে লাইভ বানাচ্ছিল, প্লাস দেখলাম খেতেও ভালো লাগছিল। আমরা মাসালা দোসা নিয়েছিলাম, খুবই ক্রিস্পি এবং মজাদার ছিল। আবার সেকেন্ড টাইম যেয়ে খাবো। এটাই দোসাটা অসাধারণ অসাধারণ ছিল। ওকে, ভালো থাকবেন সবাই।